আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালোই আছেন, আমিও আছি ভালো। তো আজকে হচ্ছে ম্যাকারনি পাস্তা বানাচ্ছি। এটা আজকে না, এটা মনে হয় 3 দিন হয়ে গেছে। তো মিসের জন্য হচ্ছে ভাবছিলাম মিস একটু দেরিতে আসবে, ও আল্লাহ, মিস 1 ঘন্টা আগে চলে আসছে। আমার চোখে প্রচুর তখন ঘুম ছিল, কিন্তু আমি সব কিছু রেডি করে রাখছিলাম। গরুর মাংস দিয়ে যেহেতু করব, গরুর মাংসটা আমি মেয়োনিট করে রাখছিলাম, কারণ এটা মেয়োনিট না করলে মাংসটা গলবে না। তো এটাকে ধুনে ফেলছিলাম একদম ছোট ছোট করে, ইয়াতে আর কি, দা দিয়ে, বটকিনি দিয়ে না। তারপরে হচ্ছে ওইভাবে দেখাইতে পারিনি, কারণ মিস আগে চলে আসাতে আমার চোখে প্রচুর ঘুম ছিল। এখন আমি কি করব, অনেকক্ষণ জিমতে জিমতে সময় চলে গেছিলো। তো এটা হচ্ছে গতকালকের হচ্ছে ডিমের কারি, এটা স্পাইসি ডিমের কারি, কাঁচামরিচ দিছিলাম পিষানো আর কি, খুবই মজা হয়েছিল। আল্লাহ কি বলবো, এটা নিজের জন্য ছিল না, এই জন্য মনে হয় এত মজা হয়েছে। তো আমার ডিমের কারিটা ভীষণ মজা হয়েছিল, কিন্তু এটা যেহেতু বাহিরে দিছি সেজন্য আমরা এক ফোঁটাও খাইনি এখান থেকে, জাস্ট একটু মাংস এক দুই পিস এরকম করে রেখে রেখে খাইছিলাম, যেহেতু আমি অন্যান্য রান্নার জন্য বিজি ছিলাম আর কি। আচ্ছা, যাই হোক, মনটা হচ্ছে আজকে কিছুই সায় দিতেছে না, কিছু যে করব আর যে কি বলবো, মন না চাইলে দুনিয়াতে কোনো কাজই করতে মন চায় না। সেই মনই যখন বলতেছে কোনো কাজ করবি না, কিছু করবি না, তাহলে কি করব? আমার কিছুই করতে ভালো লাগতেছে না। মনটা হচ্ছে অনেক বড় একটা জোর শরীরের জন্য, মনের জোর হচ্ছে অনেক বড় জোর। মনের জোর না থাকলে দুনিয়াতে কোনো কাজই হবে না, সেটা যে কোনোই কাজ হবে হোক। আল্লাহ, শাকের দাম শুনলে চোখ চমকে উঠে কপালে যাবে। শাক নাকি 70 টাকা, জীবনে কখনো শুনেছেন? এটা কোনো মিথ্যা কথাও না, এটা কোনো বানোয়াট কথাও না। এটা আমি নিজের হাতেই কিনেছি এবং আমি অনেক মার্কেটিং করার পরে শাকটা দিল 50 টাকায়। আল্লাহ আকবর, দুনিয়া আর দুনিয়ার মতো নাই। তাও আমরা পাঁচ ছয়জন মহিলা মিলে কিনছিলাম, যার কারণে হচ্ছে উনি 70 টাকা থেকে 50 টাকা আছে। আর শাকগুলো এত লোভনীয় ছিল দেখতে, না নিয়েও পারি নাই, মন চাইছিল নিব না, কিন্তু আজকে, আজকে না, গতকালকের এটা। তো গত অনেক দিন ধরে শাক খাবো, শাক খাবো, কলমি শাক ভাজা খেতে মন চাইছিল। কলমি শাক তো চোখেও পড়তেছে না, বন্যায় শাক টাক সব নিয়ে গেছে গা। তো অল্প অল্প শাক মনে হয় আসতেছে, এই কারণে হয়তো শাক অনেক দাম। কি করব, খেতে মন চায়, আজকে আছি এই দুনিয়াতে, কালকে নাও থাকতে পারি। তো কালকে তো আর শাক খাওয়ার সুযোগ হবে না, মরে গেলে মাটি আমাকে খেয়ে ফেলবে।